আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আসলাম আপনাদের সম্মুখে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল শাক তোলা হচ্ছে। মূলত এটা লাল শাকের জমি না, এটা হচ্ছে আপনার ক্ষীরা, মানে যেটা ওই যে সালাদ অথবা আপনার ইয়ে খায়, এই যে ক্ষীরাই, এই দেখেন, এই যে দেখেন ক্ষীরাই, যেটা শশার মতো দেখতে যে ক্ষীরাই, এই ক্ষীরাই গাছ এই যে এখানে রোপণ করেছিল। আপনার এখানে ক্ষীরাই গাছটা খুব কম হয়েছে, মানে বীজটা ভালো পড়ে না, বীজটা নিয়ম হয়েছে, এই জন্য গাছ অনেক জায়গায় হয়েছে, আবার অনেক জায়গায় হয় নাই। তো এর ভিতরেই আপনার কিছু লাল শাক বুনে দিয়েছিল। তো আবার এই পাশ দিয়ে আবার কিছু ধনিয়া পাতা বুনে দিয়েছিল এই যে এই পাশে। তো ধনিয়া পাতা মোটামুটি আল্লাহ রহমতে অনেক টাকায় বেচা আসছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনার লাল শাকটা, এই লাল শাকটা এখন আবার এখান থেকে তোলা হচ্ছে। কিন্তু মূলত এখন লাল শাকের অতটা চাহিদা নাই, চাহিদা না থাকলেও আপনার যাই হয়েছে আল্লাহর রহমতে, এগুলো হচ্ছে আপনার এই দেখেন লাল শাক, এটা কিন্তু অরিজিনালি লাল শাক। এই যে দেখতে পাচ্ছেন, এই আমার যে চাচা, উনি হলো গা এখানে বীজ রোপণ করে কিন্তু লাভবান হতে পারে নাই, বরঞ্চ এখন লোসখানের মধ্যে আছে, অনেক টাকায় লোসখান হয়ে গেছে। এখানে এই বিচি বুনছিলেন কয় টাকার কাকা? এই যে ক্ষীরার বিচি কয় টাকার বুনছিলেন?
1400 টাকার বুনছি।
1400 টাকার বিচি। এটা বোনা হয় না, এটা হলো গা আবার এই লাগানো হয়েছে, লাগাইতে কিন্তু অনেক সময় লাগছে। হ্যাঁ, 3 দিন লাগছে। উনি লাগাই, আমার চাচা লাগাইছে অথবা আমার চাচার একটি ছেলে, দুজনে 3 দিন সময় ব্যয় করে তারপরে এখানে এই ক্ষীরা গাছটা লাগাইছিল। কিন্তু ক্ষীরার বিচিগুলা রোপণ করা হয়েছিল, কিন্তু ভাই এখন তার ফাঁকে লাল শাক অথবা ধনিয়া পাতা দিছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে এই ক্ষীরাই গাছটার যে বিচিগুলা নষ্ট হয়েছিল, এই বিধায় এখানে এটা মোটামুটি বড় একটি লোকসানের মধ্যে পড়ে গেছে। তো তারপরে আবার প্রথম রোপণ করার পরে আবার কিন্তু আপনার রোপণ করা হয়েছিল, মানে ডাবল করে রোপণ করা হয়েছে, তাও আপনার হয় নাই। তো এরকম যদি আপনার বীজ নষ্ট হয়, তো তাহলে তো আপনার যে কোনো আপনি বীজ রোপণ করেন, কিন্তু আসলে ভালো বীজ রোপণ করতে হয়। এই যে দেখেন এখন এই মাত্র এখান থেকে এই তিনটা, এই একটা মুঠ, চারটা মুঠ লাল শাক তুলছে, আর এই একটুকু রয়েছে। তো এরকম লোকসান যদি হয় তাহলে কিন্তু আপনার কৃষক কিন্তু একটি সমস্যার মধ্যে পড়ে যাবে। কিন্তু এখন এই জমি চাষ করতে মোটামুটি অনেক টাকা খরচ হয়, তারপরে হচ্ছে আপনার এখানে সার দিতে হয়, সারেরও কিন্তু এখন মোটামুটি অনেক টাকা দাম।
তো এরকম কিভাবে রোপণ করতে হয় অথবা কি বীজ রোপণ করতে হয়, যদি এরকম আপনাদের কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে এই বীজটা এভাবে রোপণ করতে হয়, যাতে এই যে আমার চাচা কৃষি কাজ করে উনি যে ভালো বীজ রোপণ করে যে সফলতা অর্জন করতে পারে সেই ব্যাপারে যদি আপনারা কেউ তথ্য দিতে পারেন তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন যে কখন কোন সময় কোন বীজ রোপণ করতে হয়। উনি কিন্তু দেখা যায় আমাদের এই অঞ্চলের মধ্যে একাই কিন্তু এই তরি তরকারি যেমন লাউ, তারপরে আপনার এই ঢেঁড়স, তারপরে এই বেগুন, টমেটো, লাল শাক, ডাঁটার শাক, এই ধরনের কিন্তু শাকসবজি কিন্তু উনি চাষ করে থাকে। তো কখন কোন সময় বীজ রোপণ করতে হয়, তো এরকম যদি আপনারা জেনে থাকেন অথবা আপনারা কেউ যদি অভিজ্ঞ কোনো লোক থাকেন, আমার এই ভিডিওটি যদি আপনাদের সামনে আসে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে লিখবেন যে এই সময় এই বীজটা রোপণ করতে হয়। তো প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সকলকে জানাই মাটি ও মানুষ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।